MIT-তে তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট ড্রোন। পোকামাকড়ের মতো আকার, মৌমাছির মতো গতি, ভবিষ্যতের উদ্ধার ও কৃষি প্রযুক্তি। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি MIT এর গবেষকরা এমন একটি ড্রোন তৈরি করছেন যার আকার একটি পোকামাকড়ের মতো ছোট। এই ড্রোনটি এতটাই ক্ষুদ্র যে এটিকে বিশ্বের সবচেয়ে ছোট ড্রোন হিসেবে বিবেচনা করা হচ্ছে। MIT-র robotics ইঞ্জিনিয়ার ও পিএইচডি গবেষক সুহান কিম জানিয়েছেন, এই মাইক্রো ড্রোনটি দেখতে ছোট হলেও এর গতি ও সক্ষমতা অত্যন্ত উন্নত। ড্রোনটি মৌমাছির মতো দ্রুত উড়তে সক্ষম, যা আধুনিক রোবোটিক্স প্রযুক্তিতে একটি বড় সাফল্য। গবেষকদের মতে, এই ড্রোন মূলত এমন সব জায়গায় ব্যবহার করা হবে যেখানে সাধারণ বা বড় ড্রোন প্রবেশ করতে পারে না, যেমন ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষের খোঁজে search and rescue operation, দুর্গম বা সংকীর্ণ এলাকায় পরিবেশ পর্যবেক্ষণ, ভবিষ্যতে কৃষিখাতে কৃত্রিম পরাগায়ন। সুহান কিম জানান, এত ছোট আকারের ড্রোন তৈরি করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে শক্তির যোগান, ব্যাটারি ও পাওয়ার কন্ট্রোল, বাতাসের চাপ সামলে স্থিরভাবে ওড়া, নিয়ন্ত্রণ ব্যবস্থা, ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। ড্রোন যত ছোট হয়, নিয়ন্ত্রণ তত বেশি জটিল হয়ে ওঠে। তবে MIT এর গবেষক দল এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার জন্য উন্নত রোবোটিক ডিজাইন ও অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। গবেষকরা আশা করছেন, এই প্রযুক্তি ভবিষ্যতে উদ্ধার অভিযান, কৃষি প্রযুক্তি এবং পরিবেশ রক্ষায় বড় ভূমিকা রাখবে। বিশেষজ্ঞদের মতে, এই micro drone সফলভাবে বাস্তবায়িত হলে এটি রোবোটিক্স জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে।